কখনো সে বলেনি মুখ ফুটে কিছু, তাই তুমি ভেবে নিলে সে বলবে না কিছুই। কখনো সে চায়নি হাত বাড়িয়ে কিছু দাও বলে, তাই তুমি ভেবে নিলে তাকে কিছু না দিলেও চলে। ভালোবাসা, মনোযোগ কিছু না। সে কখনো বলেনি আমার কষ্ট হচ্ছে, তাই তুমি ভেবে নিলে তার সহ্য ক্ষমতা অপরিসীম। তোমার এই ভেবে নেওয়াগুলোই হয়তো একটু একটু করে তাকে নিস্পৃহ করে তুলল সব কিছুতে। কি হতো যদি একবার জানতে চাইতে? কি হতো যদি একবার বুকে টেনে বলতে? না না, বলতে হতো না, শুধু বুকে টেনে মাথায় একটু স্নেহের পরশ বুলিয়ে দিলেই সে হয়তো আবারও ভুলে যেত তার সমস্ত মান অভিমান।
আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমাতে করিব দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস।
কিন্তু তুমি সে কথা বুঝলে কই? না, যাকে শব্দের পর শব্দ সাজিয়ে মালা গেঁথে না দিলে কিচ্ছু বুঝতে পারে না। আর যাই হোক, ভালোবাসা তার জন্য নয়, সে বরং থাকুক রোজগার বাধা গতের জীবনে নিশ্চিন্তে ঘুমিয়ে। আর অন্যজন, সেও ঠিক খুঁজে নেবে তার সঠিক শান্তির পথ। নতুন করে আর কোনো ভুল সে করবে না হয়তো।
মাঝে আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস।